আলোর মিছিল একটি রাজনৈতিক সংগঠনের পক্ষ থেকে সিংহেশ্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বিগত বছর এই আলোর মিছিলের পক্ষ থেকে অনেকগুলো বৃক্ষ এবং ফলজ এবং ঔষধি গাছের চারা রোপণ করা হয়েছিল। বিদ্যালয়ের অ্যাডহক কমিটি থেকে শুরু করে ছাত্রছাত্রী এবং শিক্ষক মণ্ডলী এবং এলাকার লোকজনের সমন্বয়ে বিদ্যালয়গুলো সঠিক পরিচর্যার মাধ্যমে আজ অবধি চারাগুলো জীবিত অবস্থায় আছে। এই কার্যক্রম সারা বাংলাদেশে অব্যাহত থাকুক এবং এটা একটা সুন্দর কাজ, আমরা এই কাজের প্রশংসা করি। পাশাপাশি সিংহেশ্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে এবং এলাকাবাসী ও ছাত্রছাত্রীর পক্ষ থেকে আমরা এই আলোর মিছিলকে অভিনন্দন, কৃতজ্ঞতা ও শুভেচ্ছা জ্ঞাপন করছি।
পরিবেশ জলবায়ুর পক্ষ থেকে যে মানে অপরন্ত অক্সিজেনের কাজে নিয়োজিত আলোর মিছিল থেকে যে বৃক্ষরোপণগুলো দিচ্ছে ফ্রিতে, স্কুলের একটা গেট আপ চেঞ্জ হয়ে যাবে। সবাই, শুধু আমরা না, আমরা স্কুলের শিক্ষক শিক্ষিকা না, সবাই দেখবে এবং মনে করবে যে আসলে এত সুন্দর দেখা যাচ্ছে, এরকম আগে ছিল না। আর নিজেরা রক্ষণাবেক্ষণ করে রাখবো এবং এলাকাবাসীর সাহায্য আমরা বলবো যে আপনারাও দেখবেন, আমরাও তো আছি, সবসময় দেখে শুনে রাখবো। আর এই যে বৃক্ষরোপণটা যাতে সংরক্ষণ থাকে সবসময়ের জন্য, ছাগল বা গরুতে যাতে না খায় সেদিকে আমরা সবসময় দৃষ্টি রাখবো।
এসএসসি ক্লাব এবং আলোর মিছিল কর্তৃক আয়োজিত যে আমরা যে বৃক্ষরোপণগুলো করছি রূপসা উপজেলায়, ইতিমধ্যে তিনটে স্কুলে বৃক্ষরোপণ করা হয়ে গিয়েছে। আমরা শিক্ষক ছাত্রছাত্রীদের কাছে বিশেষ অনুরোধ রাখবো যে এই যে গাছগুলি আমরা রোপণ করে দিয়ে গেলাম, এইগুলো একটু আপনারা দেখে শুনে সুন্দর করে রাখবেন এবং আমরা প্রতি বছরই গাছগুলি দেখভাল করার জন্য আসবো।
জলবায়ু পরিবর্তন মোকাবেলা ও তাপমাত্রা নিয়ন্ত্রণে বৃক্ষের বিকল্প নেই। আজকের এই স্লোগানে আমরা কিন্তু রয়েছি রূপসা উপজেলার তিনটি গ্রামে, সিংহেরচর, চর মোসাব্বরপুর এবং রহিমনগর গ্রামে। আমরা এই তিনটি গ্রামে কিন্তু তিনটি বিদ্যালয় রয়েছে, প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়গুলোতে আজকে আমরা বৃক্ষরোপণ করেছি। আপনারা জানেন এসএসসি ক্লাব এবং আলোর মিছিলের উদ্যোগে আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচি দুই হাজার পঁচিশ আমরা পালন করেছি। বৃষ্টি বিঘ্নতার মধ্য দিয়ে আমরা এখন পর্যন্ত বৃক্ষরোপণ করে যাচ্ছি। আপনারা ইতিমধ্যে অত্র স্ব প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকদের কিন্তু ভাষ্য শুনেছেন, তারা কিন্তু বলতে চেয়েছেন যদি স্থানীয় বাসিন্দারা এবং অত্র বিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি চায় এই গাছগুলো কিন্তু বাঁচিয়ে রাখা সম্ভব। কেননা স্থানীয় বাসিন্দাদের কিন্তু গৃহপালিত পশু রয়েছে। অবশ্যই আপনাদেরকে এই শিক্ষকরা মেসেজ দিয়েছেন যাতে আপনারা এই বিদ্যালয়ের মাঠে কোনো প্রকার যেন গরু ছাগল না বাঁধেন, যাতে করে গাছগুলো যেন তারা নষ্ট করতে না পারে এবং সেই সাথে আপনাদের যে বাচ্চারা রয়েছে, ছোট ছোট বাচ্চারা রয়েছে, তারা যেন খেলার ছলে গাছগুলোকে ভেঙে না ফেলে। এবং সেই সাথে আলোর মিছিলের সম্মানিত সভাপতি তিনি কিন্তু বলেছেন যে রূপসা উপজেলায় যে ইউনো মহোদয় রয়েছেন, তিনি যদি প্রশাসনিকভাবে এবং আর্থিকভাবে তাদেরকে সহযোগিতা করে থাকেন তাহলে কিন্তু রূপসা উপজেলায় প্রচুর পরিমাণে তারা গাছ লাগাতে পারবেন বলে তারা আশ্বাস দিয়েছেন। মিনহাজ মোর্শেদ, আলোর মিছিলের পক্ষ থেকে আবারও কোথাও দেখা হবে কোনো এক বৃক্ষরোপণে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।